আর যেটাতে সেট করবে অবশ্যই কিন্তু সেটাতেই রাখার চেষ্টা করবে। এইভাবে দেখো কতটা সেট হয়েছে। আর এইভাবে কিন্তু আমরা খুব সহজে কিন্তু এটা এইরকম ব্রেড পাউরুটির মধ্যে লাগিয়ে দিতে পারি।
কি তৈরি করছো? তুমি এটা কি তৈরি করছো?
ভালো লাগছে তোমার?
কি তৈরি করছো?
কি তৈরি করেছি? এটা তুমি যে বাজার থেকে জেলি কিনে নিয়ে আসো না, 5 টাকা দিয়ে জেলি নিয়ে আসো, খুব খুশিতে খাও, ওই জেলিটা তৈরি করেছি। এটা ভালো লাগছে?
হ্যাপি হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি বানাবো আমের জেলি। তো কাঁচা আমের জেলি ঠিক বাড়িতে কিভাবে বানানো হয় সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যই আমি কিন্তু আমগুলো কয়েকদিন আগে কিনে নিয়ে এসেছিলাম, সেটা এখন লাল হয়ে গেছে, কিন্তু এই আমগুলো এখন পেকে যায়নি, ভীষণ টক। তো আমি কতটা পরিমাণ আম নিয়েছি সেটা কিন্তু তোমাদের এখন বলছি না। আমটাকে আমি এখন গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়ার পর তারপর তোমাদেরকে দেখাবো যে কতটা পরিমাণ আমি আম নিয়েছি, সেই অনুপাতেই কিন্তু সবগুলো উপকরণ দিতে হবে। তো বন্ধুরা চলো আজকের পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো এইরকম গ্রেটারের মধ্যে আমি আমটাকে গ্রেট করে নেব। তো এখন আমি এই আটিগুলো যেগুলো ভেতরে থাকে বীজগুলো, সেগুলো কিন্তু এইভাবে ফেলে দেব। আর যতটা তোমরা কিন্তু এই আম নেবে এখন কিন্তু মেপে নিতে হবে। তো এখন আমি সবগুলোই রেডি করে নিয়েছি, মানে যতটা নেব সবগুলোই কিন্তু এই গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন আমি এই একটা বাটি নিয়ে মেপে নেব। তো এইরকম একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আর আমগুলো নরম হয়ে যাওয়ার জন্যই কিন্তু এতটা জল বেরিয়ে পড়েছে। তো যাই হোক, আমি কিন্তু আর একটু গ্রেট করে আমি এখানে 2 বাটি করে নিচ্ছি। এরপর আমি 2 বাটি আমের জন্য এখানে দেব 4 বাটি জল। 4। এখন আমি আঁচটাকে জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এটাকে নাড়াচাড়া করে দেব, করে আমি এটাকে ঢাকনা দিয়ে দেব। আর এখন গ্যাসের আঁচটাকে একেবারে হাই হিট করে দিয়েছি।
এখন কিন্তু এটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এটাকে ঢাকনা খুলে কিন্তু হাই হিটে এটার জলটা কিছুটা কমিয়ে নেব। মানে আমি যে 4 বাটি জল দিয়েছি এখানে জলটা যেন 2 বাটি হয়ে যায়, এই হিসেবে আমি কিন্তু এখানে ফুটিয়ে সেরকমই কমিয়ে নেব, কিন্তু এখানে বেশি একটা ঘাটাঘাটি করব না। তো এখন আমার জলটা এখানে দেখো অনেকটাই কমে গেছে, আর আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখো। কিন্তু আমি এখানে আমটাকে ঘেটে ফেলবো না, আমটা ঠিক এইভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখন এটাকে নামিয়ে নেব। তো এইরকম একটা ছাঁকনিতে আমি খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নেব। তো একটু সময় নিয়ে ছেঁকে নিতে হবে। আর এখানে কিন্তু কোনোভাবে আমটাকে আমি নেব না, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এই জলটাকে আমি সাইড করে এটাকেই নিয়ে নেব, আমটাকে আমি নেব না। তো এই আমটা আমরা কিন্তু চাটনির ক্ষেত্রে ব্যবহার করতে পারি। শুধুমাত্রই কিন্তু জলটা নিয়ে নিচ্ছি, আমটাকে এক সাইডে রেখে দেব। হয় এটাকে শরবত করে নেব, না হলে চাটনি করে নেব। এই জলটাকে এখানে আবার মেপে নেব। তো আমি এখানে বলেছিলাম 2 বাটি জল হবে, তো একটু বাড়া কমা হবে, কারণ এখানে আনুমানিক আন্দাজ তো করতে পারবো না। এই যে দেখো 2 বাটি হয়ে গেছে, একটুখানি আমার বেড়ে গেছে, তো এটাও নিয়ে নিলাম। 2 বাটি এই আমের জলটার সঙ্গে আমি কিন্তু 2 বাটি এখানে চিনি মিশিয়ে দেব। তো 1 বাটি, 2 বাটি। এখন আমি গ্যাসটা জ্বেলে দেব। হাই হিটে এখন গ্যাসটা রাখবো। আর এখানে চিনি দেওয়ার পর কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করব, চিনিটাকে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। এখন কিন্তু চিনিটা মিশে গেছে। আর চিনির এই যে আমের এখন পিউরিটা, মানে আমের যে জলটা এখন কীরকম একটা কালার এসছে দেখো। তো এইভাবে এখন কিন্তু আমাদের হয়ে যায়নি, আমাদের আরও বেশ কিছু সময় এটাকে রান্না করে নিতে হবে। এখনও রান্না করতে অনেক বাকি আছে। চিনিটা কিন্তু মিশে গেছে খুব ভালোভাবে। আর এখন খুব ভালোভাবেই কিন্তু এটাকে রান্না করে নেব, কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না।
তো এইদিকে এখন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, আর এখন কিন্তু নাড়াচাড়া করতে হচ্ছে। ঘনত্বটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে গেছে। তার মধ্যে এখানে এইরকম একটা প্লেট নিচ্ছি, প্লেটের ওপরে কিন্তু একটু নিয়ে নিলাম। এটা এখন একটু ঠান্ডা হতে দেব, চেক করে নেব আমার জেলিটা হওয়ার জন্য পারফেক্ট হয়েছে কিনা আমটা রান্না করা, আমের এই জলটাকে। তো এখন ঠান্ডা করে নেব। আর এইদিকে আমি একটু ফুড কালার দিয়ে দেব। আমি এখানে সবুজ ফুড কালারটা এক ফোঁটা মতো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু অন্য কালারও দিতে পারো। তো এইভাবে দেখো আমি ঠিক এই কালারটা এইভাবে করে নিয়েছি, এক ফোঁটা আমি দিয়ে দিয়েছি, ঠিক কালারটা আমার এমনই চলে এসছে। এখন আমি যেটা ঠান্ডা করেছি প্লেটে নিয়েছিলাম সেটা এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এই দিক এইরকম দেখো জেলি হয়ে যাবে। ঠিক আমার আমটা এখন পারফেক্ট হয়ে গেছে। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব।
ছবি লাও তো।
তো বন্ধুরা এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু যেই পাত্রতে সেট করব তার মধ্যেই কিন্তু এই জেলিটা এখন দিয়ে দেব। এখন আমি একটা প্লেটের ওপরে এই কাঁচের কৌটো আর এইরকম বাটি নিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। তো আমি এখানে এইভাবে নিয়ে নেব এখন। আর যেটাতে সেট করবে অবশ্যই কিন্তু সেটাতেই রাখার চেষ্টা করবে। পুরো আমি এখন ভর্তি করে নেব। তো এটা কিন্তু ঠান্ডা হতে 5 থেকে 6 ঘন্টা সময় লেগে যাবে। তো কতটা সময় লাগবে সেটা তোমাদেরকে বলে দেব। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকবো, ঠান্ডা করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো। তো বন্ধুরা আমি কিন্তু কয়েক ঘন্টা পর চলে এসেছি। আর এখন দেখো আমার এই আমের কাঁচা আমের জেলিটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখন দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এরকম উল্টে দিলেও কিন্তু পড়ছে না কোনোভাবে, দেখো। তবে এমনটা নয় যে এটা কিন্তু একবারে শক্ত হয়ে গেছে, এটা কিন্তু নরম আছে, কাটলে বোঝা যাবে। আর এই যে বাটিতে রেখেছি দেখো, বাটিটাও ঠিক একইভাবে এইরকম সেট হয়ে গেছে।
এটা 5 থেকে 6 ঘন্টা এমনি রেখে দিলে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা এইভাবে সেট হয়ে যাবে। এরপর এর কাজটা কি, এটা আমরা কিভাবে খাবো? আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে যখন বাচ্চাদেরকে বিশেষ করে সকালে টিফিন করে দিতে পারি না, তখন কিন্তু আমরা এই ব্রেড পাউরুটির সঙ্গেও এটা কিন্তু লাগিয়ে দিতে পারি। আর এটা তোমাদের কেটে একটু দেখাচ্ছি কতটা সেট হয়েছে। এইভাবে দেখো কতটা সেট হয়েছে। আর এইভাবে কিন্তু আমরা খুব সহজে কিন্তু এটা এইরকম ব্রেড পাউরুটির মধ্যে লাগিয়ে দিতে পারি। খুব তাড়াতাড়ি হাতের কাছে যখন এটা থাকবে তখন আমাদের আলাদা কিছু দরকার হবে না। এইভাবেই যদি আমরা বাচ্চাদেরকে টিফিন তৈরি করে দেই তাহলে কিন্তু ওরা অনায়াসে খুব খুশিতে কিন্তু একটা নতুন টিফিন ভেবে খুব তাড়াতাড়ি খেয়ে নেবে। আর এইভাবে কাঁচা আমের জেলি বাড়িতে তৈরি করে সারা বছর কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবে। এখানে একটু ভিনিগার দিয়ে দেবে, তাহলে বছর ভোর থেকে যাবে।
বাবা,
বন্ধুরা, এখন কিন্তু এইভাবেই তোমরা খুব সহজে কিন্তু কাঁচা আমের জেলি কিন্তু তৈরি করে নিতে পারো। তো এখানে একেবারে ছোট বড় নিয়ে কথা নয়, যে কোনো আম এখন কিন্তু খুব সহজে গাছের নিচেও অনেকের বাড়িতে আম খুব ভালোভাবে হয়ে গেছে, আর বাজার থেকেও অনেক কম দামে আম পাওয়া যাচ্ছে।
আমরা খাই।
এই সময় যদি আমরা এইভাবে আমের জেলি তৈরি করে নিতে পারি তাহলে সারা বছর যদি সংরক্ষণ করে রেখে দিতে পারি, খুব কম টাকায় অনেক টাকা কিন্তু বাড়িতে বেঁচে যাবে। বাচ্চারা খুব সহজে কিন্তু এই টিফিনগুলো খেয়ে নেবে। এইভাবে আমাদের হাতে যখন টাইম থাকবে না, একেবারে বাচ্চাদের খুব খুশি করে কিন্তু এই টিফিনটা এইভাবেই আমরা তৈরি করে দিতে পারবো। আর এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। আমি কিন্তু এখানে ভিনিগার দেইনি, যেহেতু অল্প পরিমাণ বানিয়েছি খেয়ে নেব। দ্বিতীয়বার যখন আমের সিজনটা একেবারে কাঁচা আমগুলো পাকতে শুরু করবে তার আগের মুহূর্তে নিয়ে এসে যেটা তৈরি করব সেটাতে ভিনিগার দিয়ে আমি কিন্তু বাড়িতে সংরক্ষণ করে রেখে দেব। তো যাই হোক, এখন এইভাবেই আর বাচ্চারা কিন্তু খেতে যে কতটা মজা পায় সেটা আজকে তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে কিন্তু অলরেডি খেতে শুরু করে দিয়েছে। তো এইভাবেই ফ্রিজ না থাকলেও বাড়িতে এইভাবে সংরক্ষণ করতে পারবে, আর এইভাবেই জেলি তৈরি করে নিতে পারবে।
মা গো, তুমি এটা কি তৈরি করছো? তুমি এটা কি তৈরি করছো?
ভালো লাগছে তোমার?
কি তৈরি করছো?
কি তৈরি করেছি? এটা তুমি যে বাজার থেকে জেলি কিনে নিয়ে আসো না, 5 টাকা দিয়ে জেলি নিয়ে আসো, খুব খুশিতে খাও, ওই জেলিটা তৈরি করেছি। এটা ভালো লাগছে?
এই, হুম, হ্যাপি হয়েছে।
হ্যাপি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
ভিডিও থেকে বিদায় নিচ্ছি, টাটা।